হ্যালো এভরিওয়ান, সকলকে এই চ্যানেলে স্বাগত। এই ভিডিওটিতে আমরা দেখব ব্রিটিশ শাসনকালের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধ ও বিদ্রোহের স্থান এবং ওই বিদ্রোহের সাল, এছাড়া ওই বিদ্রোহের নেতৃত্বের নাম, অর্থাৎ ওই বিদ্রোহে কারা নেতৃত্ব দিয়েছিলেন। তো প্রথমেই আমরা যে বিদ্রোহ দেখব তা হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয় 1763 খ্রিস্টাব্দে। এটা হয় ঢাকা, বগুড়া, মালদহ, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কোচবিহার এইসব জায়গায়। এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেয় মজনু শাহ, চিরাগ আলী, মুসা শাহ, ভবানী পাঠক, দেবী চৌধুরানী প্রমুখ। নেক্সট বিদ্রোহ রংপুর বিদ্রোহ। রংপুর বিদ্রোহ হয় 1783 খ্রিস্টাব্দে। এর স্থান হচ্ছে রংপুর, অর্থাৎ রংপুর বিদ্রোহ হয় রংপুরে এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন নুরুল উদ্দিন। নেক্সট বিদ্রোহ চূয়াড় বিদ্রোহ। তো চূয়াড় বিদ্রোহ হয় 1767 থেকে 68 খ্রিস্টাব্দে। এটা হচ্ছে প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে হয় 1798 থেকে 1799 খ্রিস্টাব্দে। এই চূয়াড় বিদ্রোহ হয় বীরভূম, ধলভূম, বাঁকুড়া, মেদিনীপুর এইসব জায়গায়। এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন রাজা জগন্নাথ, ধাদকার শ্যামগুঞ্জন এবং দুর্জন সিং প্রমুখ এই চূয়াড় বিদ্রোহের নেতৃত্ব দেন। তাহলে আমরা দেখলাম যে চূয়াড় বিদ্রোহ হচ্ছে প্রথম পর্যায়ে হচ্ছে 1767 থেকে 68, দ্বিতীয় পর্যায়ে 1798 থেকে 99 এবং এটা হচ্ছে স্থান হচ্ছে বীরভূম, ধলভূম, বাঁকুড়া, মেদিনীপুর। নেতৃত্ব দিচ্ছেন রাজা জগন্নাথ, ধাদকার শ্যামগুঞ্জন এবং দুর্জন সিং। নেক্সট বিদ্রোহ ভিল বিদ্রোহ। ভিল বিদ্রোহ হয় 1819 খ্রিস্টাব্দে। এটার স্থান হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার পাদদেশে খানদেশ অঞ্চলে এই ভিল বিদ্রোহ হয়। এই ভিল বিদ্রোহের নেতৃত্ব দেন সেওয়ারাম। নেক্সট বিদ্রোহ পাগলপন্থী বিদ্রোহ। এই পাগলপন্থী বিদ্রোহ হয় 1825 খ্রিস্টাব্দে। স্থান হচ্ছে ময়মনসিংহ। এই বিদ্রোহের নেতৃত্ব দেন ফকির করিম শাহ ও টিপু শাহ। নেক্সট বিদ্রোহ কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ হয় 1831 সালে। এর স্থান হচ্ছে সিংভূম, মানভূম, হাজারিবাগ ও পালামো, ছোটনাগপুর। এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন বুদ্ধ ভগত, জোয়া ভগত, ঝিন্দারাই মানকি ও সুইমুন্ডা। কোল বিদ্রোহ হচ্ছে তাহলে 1831 সালে। 1831 থেকে এটা চলে 32 পর্যন্ত। আর এই বিদ্রোহ হচ্ছে সিংভূম, মানভূম, হাজারিবাগ, পালামো, ছোটনাগপুর এইসব জায়গায়। এবং নেতৃত্ব দিচ্ছেন বৌদ্ধ ভগত, জোয়া ভগত, ঝিন্দারাই মানকি ও সুইমুন্ডা। নেক্সট বিদ্রোহ সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ হয় 1855 সালে, অর্থাৎ 1855 থেকে 56 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাঁওতাল বিদ্রোহ চলে। এই সাঁওতাল বিদ্রোহের স্থান হচ্ছে পালামৌ, সিংভূম, বাঁকুড়া, মেদিনীপুর। এই বিদ্রোহের নেতৃত্ব দেন সিধু ও কানু। এছাড়া এই বিদ্রোহের নেতৃত্ব দেন চাঁদ, ভৈরব, বীর সিং, কালু পরামানিক ও ডমন মাঝি। এরা এই বিদ্রোহের নেতৃত্ব দেন। এই সাঁওতাল বিদ্রোহ থেকে কোশ্চেন হয় যে হুল বিদ্রোহ কোন বিদ্রোহকে বলা হয়, অর্থাৎ মানে কোন বিদ্রোহকে হুল বিদ্রোহ বলা হয়? তো অ্যান্সার হবে সাঁওতাল বিদ্রোহ। এছাড়া সাঁওতাল বিদ্রোহকে আরেকটা নাম বলা হয়, সেটা হচ্ছে খেরাওরি বিদ্রোহ। যদি কোশ্চেন হয়ে থাকে যে খেরাওরি বিদ্রোহ কোন বিদ্রোহকে বলা হয়, তো অ্যান্সার হবে সাঁওতাল বিদ্রোহ। এই সাঁওতাল বিদ্রোহের সঙ্গে আরেকটা শব্দ যুক্ত, সেটা হচ্ছে দামিনী ই ক। এই দামিনী ই ক কথার অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ। নেক্সট বিদ্রোহ রয়েছে কুকা বিদ্রোহ। কুকা বিদ্রোহ হয় 1840 খ্রিস্টাব্দে, এটা হয় পাঞ্জাবে। এই বিদ্রোহের নেতৃত্ব দেন ভগত জহরমল ও বালাক সিং। নেক্সট বিদ্রোহ নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ হয় 1859 খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের স্থান হচ্ছে নদিয়া, যশোর, খুলনা, ফরিদপুর, মুর্শিদাবাদ, রাজশাহী, মালদহ, দিনাজপুর। এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। নেক্সট বিদ্রোহ পাবনা বিদ্রোহ। পাবনা বিদ্রোহ হয় 1870 খ্রিস্টাব্দে। এর স্থান হচ্ছে পাবনা, ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, বাখরগঞ্জ, ফরিদপুর, রাজশাহী। এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন ঈশানচন্দ্র রায়, শম্ভুনাথ পাল, খুদি মোল্লা প্রমুখ। নেক্সট বিদ্রোহ মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহ হয় 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ সাল পর্যন্ত, অর্থাৎ এই মুন্ডা বিদ্রোহ হয় 1899 সালে, চলে 1900 পর্যন্ত। এর স্থান হচ্ছে ছোটনাগপুর অঞ্চল এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন বিরসা মুন্ডা। এই মুন্ডা বিদ্রোহ থেকে আরও কোয়েশ্চেন হয়ে থাকে, যেমন উলগুলান শব্দের অর্থ কী? তো এই উলগুলান শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ বা চরম বিশৃঙ্খলা। এছাড়া আরেকটি কোয়েশ্চেন হয়ে থাকে যে এই যে মুন্ডা বিদ্রোহের বিরসা মুন্ডা, এই বিরসা মুন্ডাকে আবার বলা হয় ধরতি আবা, অর্থাৎ এই বিরসা মুন্ডা তিনি নিজেকে ধরতি আবা বলে দাবি করতেন এবং তার উপাস্য দেবতা ছিলেন সিংবঙ্গা, অর্থাৎ সূর্য দেবতা। তো এই ছিল ব্রিটিশ শাসনকালের বিদ্রোহের স্থানের নাম এবং কত সালে হয়েছিল এবং ওই বিদ্রোহে কারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের নাম।